হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা এসেছি ইকো পার্কে। ইকোপার্ক জায়গাটা খুবই অসাধারণ জায়গা, খুবই সুন্দর। এখানে দেখার মতো অনেক কিছু আছে। অবশ্য আমরা এখানে এসেছি যে তোমার বিধান দমদম হয়ে, দমদম হয়েও আসা যায়, বিধাননগর থেকেও আসা যায়। সবথেকে দুর্গানগর থেকে আসলে খুবই সুবিধা হয়। দুর্গানগর থেকে হলে তাড়াতাড়ি আসা যায় আর খরচাটাও কম হয়। আপনারা কোনভাবে আসবেন, কিভাবে আসবেন সেভাবে সেটা আপনাদের জানানো হবে। আমরা অবশ্যই এসেছি দুর্গানগর হয়ে, আর যাওয়ার সময় আমরা গেছি হচ্ছে তোমার বিধাননগর হয়ে। কিন্তু ইকোপার্ক খোলে হচ্ছে তোমার সাতটা থেকে আটটা থেকে আটটা থেকে হচ্ছে রাত নটা পর্যন্ত খোলা থাকে এখানে। আর গরমের সময় এই অবধি টাইম, শীতের সময় আর একটু তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হয়। জায়গাটা খুবই সুন্দর। আমরা এসে এখানে প্রচুর পরিমাণে ঘুরেছি। আর খাওয়া দাওয়া চাইলে পরে আপনারা বাইরে থেকে কিনে আনতে পারবেন, কিন্তু এখানে সারাদিন আপনারা ঘুরেও শেষ করতে পারবেন না, এত সুন্দর একটা জায়গা। দেখো সবাই বসে আছে, আমরা অবশ্যই হেঁটে হেঁটে ঘুরছিলাম। চাইলে আপনারা গাড়ি করেও ঘুরতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে একটা একটা গাড়ি ভাড়া পাওয়া যায়। সাইকেল নেবে তোমার দেড়শো টাকা ভাড়া, আর টোটো ভাড়া দেড়শো টাকা, বাইক ভাড়া দুশো টাকা। আগের ভিডিওতে অবশ্য দেওয়া আছে। এই বোট ভাড়াগুলো দেড়শো টাকা করে এক একজন মাথা পিছু। এই যে বোটগুলো দেখছো, এই যে বোটগুলো, এরাও কত মানুষ যাচ্ছে। আমরা অবশ্যই হেঁটে হেঁটে ঘুরেছি এখানে। জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ জায়গা। আমরা অবশ্যই এক নম্বর গেট দিয়ে ঢুকতে পারিনি, যার জন্য আমরা ভিতরের দিকে প্রবেশ করতে পারিনি। আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকেছি বলে তার জন্য আমরা এই সামনের দিকে চলে এসেছি, এতটা দূর। আর এত সুন্দর সুন্দর গাছগুলো এখানে আছে না, খুবই সুন্দর গাছগুলো, খুবই ভালো লাগছিলো এই গাছগুলো দেখতে। আর অবশ্য গরমের সময় এখানে প্রচুর পরিমাণে হাওয়া, এত হাওয়া দিচ্ছে সে বলার মতো না। এখানে বসলে আপনাদের ঘুম পেয়ে যাবে। অবশ্য আমরা কিছুক্ষণ বসেছি, বসে আমরা আবার বেরিয়ে গেছি। এখানে জায়গাটা খুবই সুন্দর জায়গা। আমার এত ভালো লাগছিলো এখানে। আমার ছেলে মেয়ে দুজনেই এসেছিলাম, তিনজনে এসেছিলাম এখানে, ভুল বলছি, তিনজনে এসেছি এখানে। তিনজনে এসে এখানে প্রচুর পরিমাণে ঘুরেছি আর খুবই ভালো লেগেছে। আমরা অবশ্য দুটোর সময় এসেছি আর বেরিয়েছি পাঁচটার সময়। পাঁচটার সময় বেরিয়ে আমরা গাড়ি ধরেছিলাম। দেখো বাগানগুলো কত সুন্দর। এ দেখো অনেকে অনেক সময় বাইকগুলো নিয়ে এসেছে, যার জন্য এত ভালো লাগছিলো।
এই যে গাছগুলো দেখো, নারকেল গাছগুলো খুবই সুন্দর লাগছে। নারকেল গাছগুলো চারি সাইডে মাঠ, সবাই সবার মতন দাঁড়িয়ে আছে। খুবই ভদ্র জায়গাটা, মানে এত ভদ্র জায়গা বলার মতো না। দেখতেই তো পাচ্ছ। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন এখানে সব ডাস্টবিন বসানো আছে নোংরা ফেলার জন্য, কেউ কোথাও নোংরা ফেলতে পারবে না। এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, আপনারা চাইলে অতি অবশ্যই আসতে পারবে। এই যে আমার ছেলে আর মেয়ে যাচ্ছে সামনে দিয়ে হেঁটে, খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা জায়গা। দেখো আমরা এই সাইডটায় হেঁটেছি, হেঁটে হেঁটে দেখছি, আমরা বলছি কি তার ভিতরের দিকে যাওয়া যাক। আমরা অবশ্য ভিতরের দিকে ঢুকেছি, ভিতরের দিকে যাবো। এবার কিছুটা দূর, সন্ধে সন্ধে ভাব হয়ে যাচ্ছে, আমরা এবার বেরোবো। আমরা বেশিক্ষণ থাকবো না এখানে, আমরা অনেকটা দূর বাড়ি যেতে হবে তো, এর জন্য আর বেশিক্ষণ এখানে আর থাকিনি। যাই হোক, দেখুন খুবই সুন্দর একটা জায়গা। এই যে গাছের মধ্যে এগুলো ডাস্টবিন বসানো আছে, এই সাইডে এগুলো সুপারি গাছ আছে, তারপরে তোমার সাবু গাছ ভর্তি তো এখানে ভরতে, প্রচুর পরিমাণে সাবু গাছ এগুলো। সুপারি গাছ আছে অল্প, দুই একটা আছে, কিন্তু সাবু গাছটা বেশি আছে, নারকেল গাছও আছে এখানে। এই যে রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, এত সুন্দর রাস্তাটা সে বলার মতো না। আমরা অবশ্য ওই ভিতরের দিকে যেতে পারিনি, ওই ঝিলের ওই সাইডটা যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারিনি, টাইম পাইনি বলে আর যেতে পারিনি ঝিলের দিকে। ঝিলটাও খুবই সুন্দর, খুব সুন্দর ঝিলটা। এই যে আমরা সামনের দিকে কিছুটা হেঁটে যাব। ভেবেছিলাম ওই সামনের গেট দিয়ে বেরোবো, ওই যে মন্দিরটা আছে ওই মন্দিরটার ওখানে ওই অবধি পৌঁছাতে পারিনি, সন্ধে সন্ধে ভাব হয়ে গেছিলো বলে আমরা বেরিয়ে এসেছিলাম।
Bak.